গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালে উঠেই আজকে কি কাজ করছি দেখো, বিছানার চাদর কাটছি। তো এই বিছানার চাদরটা এতটাই বড় যে কি বলবো আমি, মানে এরকম বড় চাদর সত্যি আমি আগে কোনো দিন দেখিনি। তো আমার 6-7 খাট, 6-7 খাটে মানে চারিদিকে গুজেও মানে নিচে রীতিমতো ঝুলছে, আমার বক্স মানে ঢাকা পড়ে যাচ্ছে, পুরো মাটিতে ঠেকে যাচ্ছে, এত বড় চাদর। তো চাদরটা ঝুলছে, তাই ভাবলাম কি আর দুটো বালিশের কভার আছে, আর কোনো কভার নেই, পাশ বালিশের কভার নেই জানো তো। দুটো বালিশের কভার আছে চাদরটার সাথে, কভার দুটো বিশাল বড় বড়। তো আমাদের বালিশে তো পুরো ঢুকে যাচ্ছে, মানে বালিশগুলোই মানে ছোট হয়ে গেছে কভারগুলোর কাছে, এত বড়। তো তাই জন্য ভাবলাম সেই চাদরটা ঝুলছে আর চারিদিকে মানে এতটা করে গুজতে হচ্ছে, তাই জন্য মাপ করে ভাবলাম কাটি, কেটে টেলার্সে দেবো, যদি একটা মানে পাশ বালিশের কভার করা যায়, তাই জন্যই কাটছি মেপে। দেখো ওদিকে অনেকটা গুজে আমি সেম সেম করে মেপে কেটে নিয়েছি, নিয়ে আর এই লেসটাও কেটে নেব, এই লেসটা কেটে নিয়ে এটা ওখানে জুড়ে দেব। তো তাই জন্যই মানে মাপ করে কাটা। তো দোকানে দেবো, দেখা যাক যে পাশ বালিশের কভারটা হয় কি না। তো পাশ বালিশের কভারটা লাগালে দেখতেও ভালো লাগবে, যেহেতু দুটো মাথার বালিশের কভার, পাশ বালিশের কভার নেই, তো এটা পাশ বালিশের কভার করে দিলে পুরো মানে সেট হয়ে যাবে একটা, তাই না? তাই জন্য ভাবলাম কেটেই দিই। তো কবে থেকে কাটবো কাটবো ভাবছিলাম, কি করব ভেবেই পাচ্ছিলাম না যে বিছানার চাদরটা কাটবো, যদি নষ্ট হয়ে যায়, যদি নষ্ট হয়ে যায়, এরকম মনে হচ্ছিল। তারপর ভাবলাম দূর কেটেই দিই তো, কি হয় দেখা যাক। তো এই বলে কাটছি। দেখো এটা এখানে এইভাবে আমি জুড়ে দেবো ভেবেছি, দোকানে দিয়ে দেবো। তো আমি সমান করে ঘরে মাপ করে কাটলাম, জানো তো, ওদেরকে কাটতে দিলে ওরা কোথায় বাঁকা টেরা করে কেটে দেবে, তাই জন্য ঘরে একদম কাঁচি ধরে ধরে সমান করে আস্তে আস্তে ধীরে ধীরে কেটে নিয়েছি। আর মানে চাদরটা চারিদিকে একই মাপ, জানো তো, এদিকেও যা মাপ ওদিকেও তাই মাপ। তো এটা কেটে কভার যদি নাও হয়, আমি এই সাইডেও আমাকে অনেকটা করে গুঁজতে হচ্ছে, তাহলে আমি ওই সাইডটাতেও কেটে নেব। তো ওই সাইডটাতেও কেটে নিতেই হবে, কারণ ওই সাইডটাতেও প্রচুর গুঁজতে হচ্ছে। তো এরকম বিশাল বড় চাদর, এরকম চাদর মানে সাধারণত দেখা যায় না। তো দেখো ওটা পেতে, ওটা মানে তুলে দিয়ে তারপর আমি এই চাদরটা পেতে নিচ্ছি। তো মাম্মা খুব খুশি এই চাদরটা পাততে, খালি বলবে ছোটা ভীম চাদর, ছোটা ভীম চাদর। তো এই ছোটা ভীমের চাদরটা ও পাতলে মানে খুব পছন্দ করে, মানে বলছে এরকমই বিছানা ভালো, মানে কিছু পাতা যাবে না বিছানায়। তো বা বলছি তুই তো টয়লেট করে দিস, তুই টয়লেট না করলেই কিছু আর পাততে হবে না। তো যেহেতু বাচ্চা আছে, টয়লেট করে, বাচ্চা ছোট, তো প্লাস্টিক তো পাততেই হবে, তাই না? বিছানা তো আর সৌন্দর্য রাখা যাবে না।
তো আমার পেতে আমি এবার রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাটা আজকে আর দেখাতে পারলাম না, আজকে সিম্পল রান্না করেছি, মুসুর ডাল আর ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর কিছুই করিনি আজকে এই রান্না। আর ডিম সেদ্ধ দিয়েছি। আর মাম্মাকে একটা কলা নিয়ে খাওয়াতে যাচ্ছিলাম, কিছুতেই খেলো না। তো লেবুটা বের করে রেখেছি, পরে খাওয়াবো বলে। তো খাইয়ে টাইয়ে দুপুরবেলা পোলিও খাওয়াতে নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু পোলিও খাওয়াচ্ছে তাই জন্য পোলিও খাওয়াতে নিয়ে এসেছি বাড়ির কাছাকাছি। তো চুপচাপ গিয়ে পোলিওটা খেয়ে নিল, এবার আর কাঁদেনি, অন্যবারে কাঁদতো, এবার আর কাঁদেনি। তো হাতে বলছে হাতে নেল পলিশ পরেছি, হাতে নেল পলিশ। তো এটা আমি দেখাচ্ছি, এটা সন্ধেবেলার ভিডিও। তো মা বলেছে গোলা রুটি খাবে, তো তাই জন্য ভাবলাম রাতে সেই রুটি করা আবার কি তরকারি করব তারও একটা ঝামেলা থাকে। যেহেতু মা বলেছে গোলা রুটি খাবে, তাই জন্য ভাবলাম সবজি আছে ঘরে, তো আমাদেরও একসাথে করে নিই। তো অনেক সবজি দিয়েছি এখানে, গাজর, বিনস, তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সবই দিয়েছি। আর লাস্টে ভাবলাম একটা ডিমও দিয়ে দিই, ডিমটা দিলেও ভালো হয়, তাই জন্য ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব। তো ভালো করে মেখে নিয়ে আর টিকলিটা বানাবো। তো গোলা রুটিটা বড় বড় করবো ভেবেছিলাম, তারপর দেখছি গোলাটা না মোটা হয়েছে। তো প্রথমে ছোট ছোটোই করছিলাম, তো ছোটো ছোটোই প্রথমে হয়েছে, আর তারপর আমি লাস্টের দিকে একটু জল দিয়ে পাতলা করে দিয়েছি। জানো তো এত মোটা আমি বুঝতে পারিনি, তাই জন্য মানে প্রথমে মোটা মোটা হচ্ছিল, তারপর লাস্টের দিকে আমি জল দিয়ে পাতলা করে আর বড় বড় মানে একটা করে চাটুতে একটা করেই দিয়ে দিয়ে করছিলাম বড় বড়। তো খেতে খারাপ লাগেনি, টমেটো সস দিয়ে খেতে ভালোই লাগছিল। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আমার দেখো গোলা রুটি না টিকলি কি বলে, যেটাই হোক সেটা আমার রেডি হয়ে গেছে। পরেরগুলো।